নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটা খুব সুন্দর তরকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তরকা তো আমরা তরকার ডাল দিয়ে বানিয়ে খেয়েছি, কিন্তু এখানে দেখুন অনেক ধরনের কড়াই বা ডাল আছে। এখানে আছে রাজমা, তারপরে রয়েছে মুগ কড়াই, ছোলার ডাল, মানে ছোলা যে গোটা খোসা ছাড়ানো যেটা ছোলার ডাল রয়েছে, মটর ডাল রয়েছে, তার সাথে রয়েছে আপনার হচ্ছে গোটা মুসুরির ডাল। দাঁড়ান, মুসুরির ডালটা দেখাচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে গোটা মুসুরির ডাল খোসা শুদ্ধ। তবে আমরা যেটা বাজারে কিনে খাই সেটা না, বড়ার জন্য যেটা কিনে খাই বড় বড় ডাল সেটা। আর এদিকে দেখুন ছুঁচোটা এসছে, এই যে রান্নাঘরে এটা হচ্ছে ছুঁচো। তো এইটা সকালবেলা টিফিনেও হয়ে যাবে, প্লাস রাত্রে রুটি দিয়েও হয়ে যাবে। তার মধ্যে আমি একটু আলু দিয়েছি। তো এটা নুন দিয়ে প্রথমে আগে আমি প্রেশারের মধ্যে দুটো কি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। তো তারপরে ফিরে আসছি, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা যে যেখান থেকেই দেখে থাকুন না কেন, যদি আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর আমাকে কমিউনিটিতে অবশ্যই জানিয়ে দেবেন, তারপর আমি সময় সুযোগ করে যেতে পারবো। তবে এখন এই মুহূর্তে বেশ কয়েকদিন হলো আমি যেতে পারছি না। তার ফলে কী হচ্ছে, যে সকল বন্ধুরা বা দিদিরা আছে আসছে আবার চলে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো ঠিক আছে, যে যারা থাকা থাকবে, যারা যাওয়া যাবে, এটা হচ্ছে তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যাক, সময় নষ্ট করবো না, এটা আগে সবটা উঠিয়ে দিয়ে একটু জল আর পরিমাণ মতন লবণ দিয়ে দুটো কি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে তারপরে ফের ফিরে আসছি। এখানে দেখুন প্রেশারের মধ্যে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ একটু জাল হচ্ছে, নাড়াচাড়া করে দিই। আর আজকে যেহেতু সংক্রান্তি, মনসার ভোগ হয়েছে, চলুন একটু ভোগ খেয়ে নিই, ততক্ষণ এটা সেদ্ধও হয়ে যাবে, তারপরে রান্নাটা শুরু করব। এই দেখুন এখানে চিড়ে ভোগ, এই যে সবাইকে মেখে দেওয়া হয়ে গেছে। আমি এখন একটুখানি খেয়ে নিই, কতদিন পর খাচ্ছি। আর এই ছুঁচোটা খেতে খেতে ঘুরে বেড়াচ্ছে, যা খেয়ে নিয়ে স্কুল যেতে হবে।
আমি ছুচো।
হুম হুম ছুঁচো। তো দেখুন এখানে আমার এই যে একরকম সব রকম মিক্স কড়াইটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে রেখেছি। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, একটু গোটা জিরে, দারচিনি আর একটা এলাচ। লঙ্কা এখন দিইনি, পরে দেখি সামান্য একটুখানি পারলে গোলমরিচ দেবো। তো এরপরে দেখুন আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা লাল করে নাড়াচাড়া করে নেব। যেভাবে আমরা তরকা বানাই সাধারণত, তরকার মশলা আছে কিনা বলতে পারবো না, যদি না থাকে তাহলে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি রেখে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু রসুন।
দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। ব্যাস, মশলা বলতে এই। এরপরে দিয়ে দেবো হলুদ, টমেটো। তো আদাটা একটু নাড়াচাড়া করে আগে ভেজে নিই। দিয়ে দেবো টমেটো, একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে, লঙ্কা ছাড়া রান্না এখন এরকমই চলছে। আর একটু কষে নিই। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনে পাতাটা নেই, ধনে পাতাও শেষ হয়ে গেছে। সবসময় তো সব জিনিসটা থাকে না, বাজারে যাওয়া হয় না। খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মশলাটার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ওদিকে গরম জল বসিয়েছি, ভাইপোকে স্নান করিয়ে দেবো, স্কুল যাবে। এবার এটা ফুটুক, তারপরে ফের ফিরে আসছি। দাঁড়ান, ওকে আগে স্নানটা করিয়ে দিয়ে আসি, দাঁড়িয়ে আছে, চিৎকার করছে। তো দেখুন এখন এটা আমার হয়ে গেছে। এবার এটা বসে যাবে যেহেতু ডাল। এবার আমি বন্ধ করে দেবো, ধনে পাতাটা তো নেই। তো সিম্পলভাবে আজকে রান্না করলাম। তো বন্ধু হ্যাঁ, কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আবার দেখাবেন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।